করি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলিখানা, কালনা, পূর্ব বর্ধমান থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, তুমি তো জানো জননী ও জন্মভূমির প্রতি মানুষের আবেগ চিরন্তন। রামায়ণ মহাকাব্যে পুরুষোত্তম শ্রীরামচন্দ্র যথার্থই বলেছেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আসলে জন্মভূমি একটা আবেগ, সেই আবেগে আবর্তিত হই আপন স্বদেশভূমি ভারতবর্ষকে কেন্দ্র করে। কারণ স্নিগ্ধ নদীর সৌন্দর্য, হরিৎক্ষেত্রের আভা, ধ্যানমগ্ন পাহাড়ের গাম্ভীর্য আর কোথাও নেই। কবির ভাষায়, এমন স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশতলে মেশে। আবার সকল দেশের রানী স্বরূপা আমার এদেশ ভাইয়ের মায়ের স্নেহ সুধায় পরিপূর্ণ। ভারতভূমি অতি পুণ্যভূমি। এ ভূমি মহামনীষীদের পদধূলি ধন্য পবিত্র তীর্থক্ষেত্র। জ্ঞানে, গরিমায়, শক্তিতে, সাহসে, বৈচিত্র্যের মধ্যে ঐক্য উপস্থাপনে এদেশ সকল দেশের সেরা। ধর্মকারার প্রাচীরে আঘাত হেনে সর্বধর্ম সমন্বয়ের বার্তা প্রদানে কিংবা ক্ষুদ্র জাতিগত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সম্প্রীতির মন্ত্রদানে আমার এদেশ এগিয়ে। বিশালতা, বৈপরীত্য ও বৈচিত্র্যের মধ্যে অখণ্ডতার ঐতিহ্য বহন করে চলেছে আজও। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আবার সভ্যতা সংস্কৃতি রত্নাগার এই ভারতবর্ষ। সভ্যতা সংস্কৃতির ধারক ও বাহক এই দেশের নরদেবতাকে নমস্কার জানিয়েছেন স্বয়ং রবি কবি। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁরে। তাই তো সুমহান ভারতবর্ষের সুউচ্চ ঐতিহ্যের প্রতি সমান শ্রদ্ধাশীল আমিও গেয়ে উঠি, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। ধন্যবাদ আন্টি। তাপস কুমার ঘোষ, কালনা, পূর্ব বর্ধমান।